নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. চমকে গেছেন আপনি, তাই না? হঠাৎ করেই ববির গুঁতোয় ভাইপো বিপাকে। কি হলো ব্যাপারটা? যখন মমতা বন্দ্যোপাধ্যায় মানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি যখন বিপাকে পড়ে আছেন, কারণ 26,000 চাকরি চলে গেছে, সেখানে দাঁড়িয়ে তিনি বোঝানোর চেষ্টা করছেন যে এর জন্য দায় আমার নয়, দায় সম্পূর্ণ রাম এবং বামের, মানে BJP আর সিপিএম এর। এই বলে তিনি যখন নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন, যখন গোটা রাজ্যের মানুষ বলছে যে না না দোষ কিন্তু আপনার, কেন আপনি যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করতে পারলেন না, এই প্রশ্ন যখন করছে তখন হঠাৎ করেই কি এমন ঘটনা ঘটলো যার জন্য আমি বলছি ববির গুঁতোয় ভাইপো বিপাকে। জানতে চান? চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটি রাজ্য, কিন্তু হলেও এই রাজ্যে যা কিছু হয় ভারতবর্ষের অন্য রাজ্যে কিন্তু হয় না। নির্বাচন পরবর্তী হিংসা এই রাজ্যে যা হয় বা নির্বাচনের সময় যা হিংসা হয় সেটা অন্যান্য রাজ্যে হয় না। দুর্নীতি যে পাঁকে এই রাজ্য ডুবে রয়েছে সেরকম জায়গা কিন্তু অন্য রাজ্যে নেই। যতই অন্য রাজ্যের উদাহরণ টেনে নিয়ে এসে এই রাজ্যের মন্ত্রী, নেতা, তারপর যারা আছেন আর কি, বাঁচার চেষ্টা করেন, মানে কিছু হলে অন্য রাজ্যে এই হয়েছে, তারা সবাই জানেন যে এই রাজ্যটা অন্যান্য যে কোনো রাজ্যের চেয়ে অনেক বেশি এগিয়ে আছে দুর্নীতিতে, মানে এগিয়ে বাংলা। তো যাই হোক, সেই এগিয়ে বাংলা থাকা এই বাংলার বুকে হঠাৎ করে এমন কি ঘটনা ঘটলো যে ঘটনার জন্য আমি বলছি যে ববির গুঁতোয় ভাইপো বিপাকে। আপনারা জানেন ভাইপো মানে এখানে কিন্তু সবাই ধরে নেন একজনকেই, আর তিনি হচ্ছেন Abhishek Banerjee. তো কে ববি, কি বা ধাক্কা দিল, কি বা গুঁতো? ঠিক ধরছেন, ববি মানে ডায়মন্ড হারবার কেন্দ্রে যিনি দাঁড়িয়েছিলেন Abhijit Das এলিয়াস বা ওরফে ববি, যাকে ববি নামে সবাই চেনে, সেই ববির ধাক্কায় কার্যত বিপাকে পড়ে গেছেন ভাইপো মানে Abhishek Banerjee. কেন জানেন? আসলে 2024-এর ইলেকশন, লোকসভা ইলেকশন হয়ে গেছে, তারপর সবাই ব্যাপারটাকে ভুলে গেছি আমরা, কারণ 2024-এর ইলেকশনে ব্যাপক ভোটে জিতেছিলেন Abhishek Banerjee, রেকর্ড করে দিয়েছেন তিনি, এত ভোটে তিনি জিতেছেন, সবাই ভুলে গেছে। মনে আছে নিশ্চয়ই আমি একটা ভিডিও করেছিলাম যখন Abhijit Das ববির নাম করেছিল, ভারতীয় জনতা পার্টি যখন শেষকালে শেষ মুহূর্তে ববিকে দাঁড় করালো। এই Abhijit Das Bobby কিন্তু লড়াকু, সেই লড়াকু মানুষটাকে আগে যদি দাঁড় করাতো তাহলে আরো লড়াইয়ের জায়গা হতো, কিন্তু কার্যত তা করা হয়নি। শেষ মুহূর্তে অভিষেকের বিরুদ্ধে Abhijit Das ববিকে দাঁড় করানো হলো।
তারপরেও আমার প্রতিবেদন ছিল যে এইটা, হ্যাঁ আমি করেছিলাম, আমি আপনাকে তথ্য প্রমাণ দিচ্ছি, সেই ভিডিওটা আপনি আপনি দেখুন একবার, আমি তার লিঙ্কও দিয়ে দিচ্ছি যে এই লড়াইটা কিন্তু হবে। কিন্তু তখন অনেকেই আমাকে বলেছিলেন যে লড়াই কি করে হবে। দেখুন, একজন লড়াকু যোদ্ধা সে লড়াই ছাড়ে না। একটা কথা আছে জানেন, মানে গান, পুরনো গান, ও সিকন্দর হি দোস্তো কহলাতে হ্যায়, হারে বাজি কো জিতনা জিনে আতা হ্যায়। অর্থাৎ হারা বাজিকে যিনি জিততে জানেন তিনি হচ্ছেন সিকান্দার, মানে গানের একটা কলি। এইখানে দাঁড়িয়ে Abhijit Das Bobby কিন্তু লড়াইয়ের ময়দান ছেড়ে যাননি। তিনি সবার সামনে বারবার বলেছিলেন যে এই ভোট, অর্থাৎ যেটা Abhishek Banerjee জিতেছেন সেটা কিন্তু দু নম্বরই করে হয়েছে। তিনি অভিযোগ করেছেন, বারবার অভিযোগ করেছেন এবং অভিযোগ নিয়ে তিনি কিন্তু ওপর মহল অব্দি গেছেন। গতকাল Kolkata High Court এ তার এই মামলাটি ওঠে এবং সেখানে দাঁড়িয়ে তার পক্ষে দাঁড়ানো আইনজীবী বিল্বদল ভট্টাচার্য তিনি ঠিক কি বলছেন প্রেসের সামনে একবার শুনুন।
ডায়মন্ড হারবার ইলেকশন নিয়ে কি অবস্থান এই মুহূর্তে?
না, Abhijit Bobby দাস মহাশয়, যিনি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে লাস্ট লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি তো একটি ইলেকশন পিটিশন ফাইল করেছিলেন হাইকোর্টের কাছে। তো যাতে যিনি বিজয়ী ঘোষিত হয়েছেন ওই লোকসভা থেকে, তাকেও পার্টি করা আছে। তো আজকে মামলাটি এসেছিল, এর আগে আপনারা তো জানেন মামলাটি রিলিজ হয়েছিল, যে ঘরে যে মাননীয় বিচারপতির কাছে ছিল উনি রিলিজ করেছিলেন ওনার পার্সোনাল গ্রাউন্ডে। তো তারপরে আজকে পুনরায় শুনানির জন্য অনারেবল জাস্টিস সুগত মজুমদারের কাছে মামলাটি আসে শুনানির জন্য। তো আজকে শুনানি করার পরে মাননীয় বিচারপতি অর্ডার পাস করেছেন, নোটিশ ইস্যু করেছেন, সমস্ত যারা রেসপন্ডেন্ট আছে তাদের উপরে নোটিশ ইস্যু করেছেন। উনি স্যাটিসফাইড হয়েছেন যে ইলেকশন পিটিশনটা মানে স্যাটিসফাই করছে আপনার রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের প্রভিশনগুলোকে। তার সাথে আমরা চেয়েছিলাম হচ্ছে যে নির্বাচনের যত ডকুমেন্টস আছে, ইনক্লুডিং the CCTV footages R DVR records যা আছে, এই ডিজিটাল রেকর্ডসগুলো সমস্ত প্রিজার্ভ করার জন্যে ইলেকশন কমিশন অফ India R district election officer, মানে ওখানকার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই দুজনের ওপরেও একটি নির্দেশ আজকে জারি করা হয়েছে আদালতের তরফ থেকে। তো আমাদের তো প্রাইমারি গ্রাউন্ড হচ্ছে যে এই নির্বাচন, আমার মক্কেলের যে গ্রাউন্ড, যে এই নির্বাচন যেটা হয়েছে এটা নির্বাচনের নামে একটি ফার্স হয়েছে, কারণ নির্বাচন ঠিকমতো করতেই দেওয়া হয়নি এবং বিভিন্ন করাপ্ট প্র্যাকটিসের অভিযোগ উনি এনেছেন। যাকে বিজয়ী ঘোষিত করা হয়েছে Abhishek Banerjee, সেই Abhishek Banerjee বা তার যারা সমর্থক আর কি, তাদের বিরুদ্ধে যে কিভাবে নির্বাচন জেতা হয়েছে, কিভাবে ভুয়ো ভোটার দিয়ে ভোট দেওয়া হয়েছে, কিভাবে সিসিটিভি ক্যামেরাগুলোকে ঘুরিয়ে রাখা হয়েছিল, তারপরে কিভাবে ওনার নামটাকে ঢেকে দেওয়া হয়েছিল ইভিএম এর যে মেশিনের যে মানে যে বাটনসগুলো থাকে সেই জায়গাগুলোতে। তো দেখা যাক, সত্যি সামনে আসতে তো সময় লাগে, তবে সময়ের সাথে সাথে সত্যি আপনারা সবাই দেখেছেন এই কয়েকদিন আগেও মাননীয় supreme court of India SSC ম্যাটারে কি নির্দেশ দিয়েছে আর কি। তো দেখা যাক সত্যি উদ্ঘাটন কতটা হয় বা যেটা সত্যি সেটা কি সেটা দেখা যাক, মানে এই মামলা যত অগ্রগতি হবে তার সাথে সাথে আমরা আরও দেখতে পারবো।
ফলেই কি আরো বিপাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়?
এটা পলিটিক্যাল স্টেটমেন্ট হবে, আমি আইনজীবী, আমার মক্কেল পলিটিশিয়ান, তো সেটা ওনাকে জিজ্ঞেস করুন, উনি বলতে পারবেন।
আজকে ইলেকশন কমিশন নাকি ধমক খেয়েছে এমনটা শোনা যাচ্ছে।
কোনো নোটিশ এখনও অবধি তো ইলেকশন কমিশনের উপরে ইস্যুড হয়নি, আজকের অর্ডারেই ইস্যুড হলো। বাট ইলেকশন কমিশন অফ India র তরফ থেকে আইনজীবী ছিলেন আর কি, তো উনি কিছু বলার চেষ্টাও করছিলেন। তো তখন মাননীয় বিচারপতি ওনাকে বলেছেন যে আপনার কিছু, উনি ভার্চুয়ালি বলছিলেন, তো মাননীয় বিচারপতি বলেছে যে আপনার বলার থাকলে আপনার যেটা সময়, সেই সময় আপনি বা সেই সুযোগ যেটা মানে নিয়ম অনুযায়ী পাওয়া যায় সেই মতো এসে আপনি হাজির হয়ে বলুন। এটা রাখা হলো মে মাসের 5 তারিখে আবার রাখা হয়েছে। ধন্যবাদ।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে আইনি ভাষায় যা যা আছে তিনি সামনে তুলে আনলেন। কিন্তু এবার আপনি শুনুন, সেই অভিজিৎ দাস ওরফে ববি, মানে ববিদা, তিনি কি বলছেন এই বিষয় নিয়ে, মানে এই ভোট নিয়ে, শুনুন।
ববিদা, আপনার আবেদনের পর আপনার কি মনে হচ্ছে যে আবার পুনর্নির্বাচন হতে পারে আপনার এলাকায়?
দেখুন, আপনারা মিডিয়া পার্সনরা তো সরবই আছেন ডায়মন্ডে কি ভোট হয়েছিল নাকি প্রহসন হয়েছিল সেই নিয়ে নতুন করে বলার কিছু নেই, কারণ অনেক সাংবাদিক সেদিন আমার সঙ্গে ছিলেন। ক্যামেরাগুলোকে কিভাবে ঘুরিয়ে রাখা হয়েছিল, লেন্সের উপরে কাদা লাগিয়ে রাখা হয়েছিল, আপনার ইভিএম মেশিনগুলোর উপরে সেলোটেপ দিয়ে আমার নামের উপরে 1 নম্বরটাকে পুরো সেলোটেপ দিয়ে রেখে যাতে অভিষেক ব্যানার্জিকে 1 নম্বর দেখানো যায়। এছাড়া যারা আমাদের পোলিং এজেন্ট ছিল তাদেরকে মারধর করে সেই কাগজে তৃণমূলের লোকদের বসে দেখানো হয়েছিল ওরা হচ্ছে বিজেপির লোক বা সিপিএমের লোক বা অন্য পার্টির লোক, এবং ওখানে ভোটই হয়নি। যেমন ফলতাতে 2014 সালে যখন প্রথম অভিষেক ব্যানার্জির এগেনস্টে আমি দাঁড়াই, তখন ছিল ভোট ছিল, আমি পেয়েছিলাম 29,832টা, আর তার 10 বছর পরে ভোট হয়ে দাঁড়িয়েছে 14,000 ভোট, অর্থাৎ অর্ধেক নেমে গেছে, যেখানে প্রতিটা ঘরে ঘরে মোদিজির নাম পৌঁছে গেছে। মোদিজির মাধ্যমে প্রধানমন্ত্রী হওয়ার পরে মানুষের যে সুযোগ সুবিধা রান্নাঘর অব্দি পৌঁছে গেছে। সেখানে আবার ভোট 10 বছর পরে 50% হয়ে গেছে, যেখানে 2021 সালে 87,000 ভোট ছিল বিজেপির ফলতাতে, সেখানে 90% ভোটই নাকি Abhishek Banerjee পেয়েছে। শুধু ফলতা নয়, ফলতা, ডায়মন্ড হারবার, বজবজ, মহেশতলা, বিষ্ণুপুর, সাতগাছিয়া, মিঠাপুর জুড়ে যে হারে ছাপ্পা হয়েছে প্রায় 1200 বুথে, মানে চিন্তা করতে পারবেন না যে আপনার 3.5 লক্ষ ভোট যদি অভিষেক ব্যানার্জিকে কাছ থেকে ছিনিয়ে এপারে আনতেন তাহলে তো হেরে যায়। সেখানে প্রায় 5 লক্ষর উপরে ভোটও ছাপ্পা মেরেছে এবং 7 লক্ষ ভোটেও দেখাচ্ছে যে ও জিতেছে। একমাত্র আমার বলে ওই 3.5 লক্ষের মতো ভোটটা, 23%-এর মতো ভোটটা পেয়েছি। ও নইলে পুরোটাই চেয়েছিল যাতে আমার জামানত জব্দ করা যায়। তো আমরা যে ইলেকশন পিটিশন করেছিলাম পিপল রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী, মাস ধরে উনি কেসটাকে ফেলে রাখার পর তারপর উনি বলেন যে ওনার পার্সোনাল রিজনের জন্য উনি এই কেসটা রিলিজ করে দিচ্ছেন। তা আমাদের 12ই ফেব্রুয়ারি ওই কেসটা উঠেছিল, একদিনে উঠেছিল, যেখানে বাকি 6টা ইলেকশন পিটিশনের 12 বার 14 বার করে হিয়ারিং হয়ে গেছে, লিস্টে শুধু ওঠা নয়। সেখানে আমাদের কেসটা যায় না কী কারণে, এইখানটায় আমি বারবার বলতাম না যে এই যে অভিষেক ব্যানার্জির এই দৌড় কতটা রয়েছে, এটা মানে কিভাবে যে এটাকে প্রভাবিত করছে কিনা আমি সেটা জানি না, কিন্তু আমাদের কেসটা ওঠেইনি। তা আজকে উঠেছে। আজকে মাননীয় জাস্টিস আপনার সুগত মজুমদার আজকে বললেন যে যে সমস্ত ইভিএম মেশিন থেকে আরম্ভ করে ক্যামেরা থেকে আরম্ভ করে যা যা ডকুমেন্টস রয়েছে সমস্তই আজকে প্রিজার্ভ করতে বলতে নির্দেশ দিয়েছেন ইসিআইকে এবং ডিএমকে, ডিএম যেহেতু ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, এবং তারপরে 5 তারিখে ডেট আছে। একই সঙ্গে অদ্ভুত যেটা ব্যাপার, যেটা মাননীয় বিল্বদা বললেন যে ইলেকশন কমিশনের রিপ্রেজেন্টেটিভ গতবারেও 12 ফেব্রুয়ারি আমরা দেখেছি উনি উপস্থিত, নোটিশ যায়নি অথচ উনি উপস্থিত। মানে আপনি শুধু চেইনটা বুঝুন যে ইলেকশন কমিশন, আমি বারবার যেটা বলেছি না আপনাদেরকে যে ইলেকশনের দিনে ইলেকশন কমিশনের কোনো অবজারভার আমার ফোন ধরেনি। আমাদের দেশ চালাচ্ছে মোদিজি, সেই দলের আমি হচ্ছি প্রার্থী, আমার ফোন ধরছেন ইলেকশন কমিশনের অবজারভার, পুলিশ অবজারভার, জেনারেল অবজারভাররা। মানে ইলেকশন কমিশনে কতটা এই মানে এই ইলেকশনের সময় অভিষেকের হয়ে অঙ্গুল হেলনে পরিচালিত হয়েছে। এক্ষেত্রেও দেখা গেল যে কোর্টে যখন আমরা কেসটা করেছি, যখনই কেসটার হিয়ারিং হচ্ছে সেই দিনই ইলেকশন কমিশনের রিপ্রেজেন্টেটিভ উপস্থিত হচ্ছে। যাই হোক, আজকে মাননীয় বিচারপতি পরিষ্কার বলে দিয়েছেন যে আপনার যখন সময় হবে তখন আপনি এসে কোর্টে এসে আপনি কথা বলবেন। ওনার কথা আর শোনেননি। এবং আজকে আমি অন্তত খুশি আমি যে আজকে অন্তত এটা হিয়ারিং হলো। এবং এই যে যেটা নিয়ে আমার ভয় ছিল যে কারণ আপনার ইভিএম মেশিনগুলোর তো এবং ক্যামেরাগুলোতে আমি ফরেন্সিকে ইনভেস্টিগেশনের জন্য আমি ওইটা প্রেয়ার করেছি, তো সেইগুলো যদি আপনার এভিডেন্স যদি নষ্ট করে দেয় তাহলে তো বোঝাই যাবে না কিছু, এবং অভিষেকের এই 7 লক্ষ ছাপা ভোটে জেতাটাই স্থায়িত্ব পেয়ে যাবে। তা উনি ওইটিগুলোকে প্রিজার্ভ করতে বলেছেন এবং ফরেন্সিক ইনভেস্টিগেশন করলেই ধরা পড়ে যাবে যে দুধে কতটা দুধ আর কতটা জল।
শুনলেন, Abhijit Das মানে ববি পরিষ্কার করে বুঝিয়ে দিল যে অ্যাকচুয়ালি কি হয়েছিল, কেন তারা লড়াইটা লড়ছেন, কেন তার লড়াই করা দরকার আছে। দেখুন, 2024-এর ইলেকশনের পরে অনেকেই কিন্তু ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছেন, হেরে গেছি ঝামেলা চুকে গেছে, কিন্তু হেরে গেছি কেন হেরে গেছি, কেন হারানো হয়েছে, এই নিয়ে কোমর বেঁধে লড়াই লড়ে যাচ্ছিলেন কিন্তু Abhijit Das Bobby. বারবার চিৎকার করে বলেছিলেন যে আমাকে হারানো হয়েছে, জোর করে হয়েছে এবং ওখানে কোনো ভোট হয়নি, জোর করে সবকিছু হয়েছে। এই অভিযোগ তিনি বারবার করেছেন, কিন্তু তার অভিযোগ যেন কোথাও হারিয়ে গিয়েছিল। আমরা দেখিনি সেভাবে রাজ্য বিজেপির তরফ থেকে এইটা নিয়ে বিশেষ করে কিছু করা হচ্ছে, কিন্তু তিনি লড়াই ছাড়েননি।
যার ফলে আদালতের একটা কক্ষ থেকে বেরিয়ে, মানে একজন জজের বিচারপতির কক্ষ থেকে বেরিয়ে আরেকজনের হাতে মামলার যায় এবং তারপর এই মামলাতে কিন্তু গতকাল একটা নোটিশ দেওয়া হয় এবং এরপরে নড়ে চড়ে বসছে সবকিছু। এই যে নড়ে চড়ে বসা, এর ফলে কি হবে, যে সমস্ত ভোটগুলো হয়েছিল, মানে ওই যেখানে যেগুলো প্রচুরভাবে, যেটা Abhijit Das Bobby বলছেন যেটা প্রচন্ডভাবে দু নম্বরই করে ভোট নেওয়া হয়েছে, মানে জালিগিরি, যাকে বলা হয় গোদা বাংলায় বলতে গেলে বলতে হয় জালিগিরি হয়েছে। তো সেই জালিগিরির অভিযোগ কিন্তু তিনি করেছিলেন, কিন্তু কেউ তার কথা কর্ণপাত করেননি। বিচারপতি বুঝেছেন যে এই বিষয়টা নিয়ে দেখা উচিত, ভাবা উচিত, তাই তিনি বলেছেন কিন্তু সমস্ত সিসিটিভি থেকে শুরু করে সব কিছুকে সংরক্ষণ করার জন্য। এবারে রায় দান হলে বা সবকিছু তদন্ত করে দেখা গেলে জানা যাবে যে আসলে কি হচ্ছে বা আদতে কি হচ্ছে। কিন্তু প্রশ্ন কিছু থাকছে জানেন, কেন Abhijit Das ববিকে শেষ মুহূর্তে টিকিট দেওয়া হলো? এই প্রশ্নটা থাকে। যে মানুষটা এত লড়াই লড়লো, এত লড়াই লড়লো এবং যে এত কিছুর পরেও হেরে যাওয়ার পরে Abhishek Banerjee মানে ভাইপো, একটা বিরাট ব্যাপার। এবং ডায়মন্ড হারবার কেন্দ্রে যারা আছেন তারা জানেন যে অভিষেক ব্যানার্জির যে টিম, সে টিমটা কত বড়, কত সবকিছু। সেখানে দাঁড়িয়ে তার বিরুদ্ধে যে লড়লো, যখন সেন্ট্রাল আইবি বলছে তার সিকিউরিটি রাখার দরকার, মানে ববির সিকিউরিটি রাখার দরকার আছে, তখন কার অঙ্গুলি হেলনে এই সিকিউরিটি উঠে গেল Abhijit Das ববির? এটা প্রশ্ন ওঠে, কেন উঠলো? কে অলক্ষ্যে খেলছে? ভাইপোর আঙুল কি সেখানেও পৌঁছাচ্ছে যেখানে দাঁড়িয়ে ববির সিকিউরিটি উঠে যাচ্ছে? আজকে যে মামলাটা নিয়ে এগোচ্ছেন তিনি, তার ফলে তার তো প্রাণহানিও হতে পারে, কি হতে পারে আমরা কেউ জানি না, কিন্তু এরকম তো পরিস্থিতি হতে পারে, তাহলে তার সিকিউরিটি কেন নেই? এই প্রশ্ন কিন্তু উঠবেই। আর এই প্রশ্নগুলো উঠলে তখনই মনে হয় কোথাও কি আবারও গন্ধ উঠছে সেরকম, যে ঘরের মধ্যেই আছে কেউ লুকিয়ে, যে খেলে দিচ্ছে কারুর হয়ে। এই প্রশ্নগুলো জানেন ঘুরপাক খায়। আবার আমি বলছি এখনো যে ববি কিন্তু লড়াকু, লড়াকু একজন নেতাকে দাঁড় করিয়ে bjp কিন্তু ঠিক সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু দেরিতে করে আরো ভুল সিদ্ধান্ত হয়ে গেছে। একটা মানুষকে লড়াই করার জায়গা দেয়নি, এত দুর্নীতি, তার মধ্যে তিনি দৌড়ে গেছেন, বিভিন্ন বুথে গেছেন, যেখানে যেখানে কর্মীরা আক্রান্ত হয়েছে সেখানে তিনি দৌড়ে গেছেন, মার খেয়েছেন। অনেকে প্রশ্ন করেন তার গায়ে লেগেছে চোট, প্রমাণ কি আছে? মমতা ব্যানার্জিও চোট খেয়েছিলেন, এর প্রমাণ কি আছে? এই প্রশ্নগুলো করলে না সবাই হাসে, কারণ তিনি যে চোট খেয়েছিলেন এটা অনস্বীকার্য, কেউ অস্বীকার করতে পারবে না, সবাই স্বীকার করে। সে ববির সিকিউরিটি উঠে যায় কেন? আজকে যে লড়াইয়ের ময়দানে আবারও মানে হেরে যাওয়ার, মানে হারিয়ে দিয়েছি, ভুল করে ফেল করে আমি হারিয়ে দিয়েছি, জোর করে হারিয়ে দিয়েছি, তাতে কি হয় মানুষ, ঠিক আছে বাবা আবার 24 হয়ে গেছে, 29-এ লড়বো বা এরপরে লড়বো, তা করেননি ববি। ববি কিন্তু নিজের জায়গায় ধরে রেখে দিয়েছেন, মানে লড়াকু ছেলে লড়ে যাচ্ছে, এটা আমার মনে হয়েছে। এবার আপনার কি মনে হচ্ছে বলুন তো? এটা শোনার পরে, দেখার পরে আপনার কি মনে হচ্ছে? এই Abhijit Das Bobby লড়াইয়ের ময়দান কিন্তু এখনো ছাড়েননি, এরকম একটা মানুষের সিকিউরিটি তুলে দেওয়ার কি দরকার ছিল?
প্রশ্নটা আমার আপনজন আপনাদের কাছে রইল, এবং তার এই লড়াইকে আপনি কি জানাচ্ছেন? আর এই লড়াইয়ে যদি তিনি জেতেন তাহলে কিন্তু এই কেন্দ্র অর্থাৎ ডায়মন্ড হারবার কেন্দ্রে আবারও ভোট হতে চলেছে, মনে রাখবেন। কারণ এটা যদি প্রমাণ হয়ে যায় যে এটা দুর্নীতি হয়েছে তাহলে ভোটটা ক্যান্সেল হয়ে যাবে। মানে এই যে জিতে আছেন এত ভোটে, এ সব কিছু ফুস হয়ে যাবে। হয়তো বলছি, যদি প্রমাণ হয়ে যায় তাহলে 2026-এ বিধানসভা নির্বাচনের সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবার ইলেকশন হতে পারে লোকসভার, হয়তো, আমার মনে হচ্ছে। আমার ভুল হতে পারে, আমার যদি ভুল হয় আপনি জানাবেন। কিন্তু বিপাকে কার্যত পড়েছেন Abhishek Banerjee, কারণ সত্যি সামনে এলে কিন্তু বিপাকেই পড়বে। তাই ববির গুঁতোয়, আইনি গুঁতোয় কার্যত বিপাকেই পড়ে গেছেন ভাইপো মানে Abhishek Banerjee, আমার মনে হয়েছে। জানাবেন আপনার কি মনে হচ্ছে, আপনার কমেন্টসের অপেক্ষা রইলাম। প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ারযোগ্য তাহলে সবাইকে শেয়ার করবেন, কারণ শেয়ার করে সবাইকে জানানো দরকার যে একজন মানুষ কিন্তু লড়াই ছাড়েনি। আর Abhishek Banerjee যখন তখন যদি সব প্রমাণ হয়, যদি সব অভিযোগ সত্যি হয়, তাহলে কিন্তু এমপি পদটা চলে যেতে পারে, তাই না মনে হয়? তাহলে আপনি শেয়ার করবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। রুদ্রবার্তা মানে আনকাট কথা, কিন্তু যুক্তি থাকবে পেছনে। তাই আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।